এটা হচ্ছে PCR room. আমি এখানে সব কিছু টেকনিক্যাল জিনিসপত্র বসবে। এটা PCR room. PCR রুমের মধ্যে আছি আমি এখন। PCR room থেকে বের হচ্ছি। এপাশেও PCR room আছে, এপাশে ইনফরমেশন টেকনোলজি, এখানে সিসিটিভি রুম, আর এটা হচ্ছে PCR room. এই রুম থেকে আমরা সব কিছু কন্ট্রোল করব। টি স্পোর্টসের এটা হচ্ছে PCR room, আর এটা হচ্ছে ফুটবল ফেডারেশনের ভিআইপি রুম আর কি। ভিআইপি যারা তারা এই রুমে বসবে, ভিআইপি গ্যালারি। আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আমি টি স্পোর্টসের বসুন্ধরা কিংস অ্যারেনা মাঠ, বাংলাদেশ বসুন্ধরা গ্রুপের এই স্টেডিয়াম আপনাদের এই মাঠে নিয়ে আসছি। আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখুন বসুন্ধরা কিংস মাঠটি অসাধারণ, সৌন্দর্য ভরপুর। বসুন্ধরা কিংস মানেই এক অনন্য অবদান বসুন্ধরা গ্রুপ, যেটা নির্মাতা বসুন্ধরা গ্রুপ। বসুন্ধরা গ্রুপের নিজস্ব দল হচ্ছে বসুন্ধরা কিংস। আজকে দুই দলের খেলা আছে। দুই দলের যতদূর সম্ভব বসুন্ধরা কিংস এবং অন্য দলের খবর আমি জানি না, কনফার্ম না কোন কোন দলের খেলা আছে। চলে আসছি সকাল সকাল, আপনাদের বসুন্ধরা কিংস অ্যারেনার মাঠটি ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখুন, একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করি আপনাদের, ক্লোজ করে দেখাই বসুন্ধরা কিংস অ্যারেনা মাঠ। যারা দেখতে চান টি স্পোর্টস টেলিভিশনের পর্দায় দেখতে পাবেন খেলাটি। 2টা 30 মিনিটে খেলাটি শুরু হবে। আর যারা সরাসরি দেখতে চান মাঠে এসে বা স্টেডিয়ামে এসে, তারা স্টেডিয়ামে এসে খেলাটি উপভোগ করতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ঘরে বসেই টেলিভিশনের পর্দায় টি স্পোর্টস চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।